ক*বর থেকে শিশুর দেহ তোলার পর ডিএনএ টেস্টের জন্য আবার মেডিকেল কলেজ হাসপাতালে আনার পর আবার উত্তেজনা। ঘটনাস্থলে আইএসএফ। দাবি উঠল রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা সাংসদ মিতালি বাগের পদত্যাগের। কদিন ধরে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে শিশু বদলে দেওয়া, মৃত শিশুর দেহ তুলে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ডিএনএ টেস্টের জন্য নিয়ে আসা, অভিযোগ পাল্টা অভিযোগ, এই সব কিছু নিয়ে রীতিমতো উত্তেজিত পরিস্থিতি তৈরি হয়েছে। গত মঙ্গলবার আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে এসএনসিইউ বিভাগে একটি সদ্যজাত শিশুর মৃত্যু হয়। ওই সময় কর্তব্যরত চিকিৎসক এবং কর্মীরা আরামবাগ থানার বড়ডোঙ্গলের বাসিন্দা শাহানারা খন্দকারের আত্মীয়ের হাতে ওই মৃত শিশুটির দেহ তুলে দেন। এদিকে ওই পুত্র সন্তানের জন্মদাত্রী মা জেসমিনা বেগম, যিনি তারকেশ্বর থানার বালিগড়ির বাসিন্দা, তিনি সহ তাদের পরিবারের সদস্যরা অভিযোগে সরব হন যে ওই শিশু তাদেরই এবং তাদের সন্তানকে হাসপাতাল থেকে বিক্রি করে দেওয়া হয়েছে। জেসমিনা বেগম গত সোমবার আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে একটি পুত্র সন্তানের জন্ম দিয়েছেন এবং শিশুটির শারীরিক সমস্যার কারণে শিশুটিকে এসএনসিইউতে ভর্তি করে দেওয়া হয় বলে তারা জানান। তাদের অভিযোগ, গত বুধবার তাদের জানানো হয় গত মঙ্গলবার তাদের সন্তান মারা গেছে, অথচ সেই শিশুটির দেহ তুলে দেওয়া হয় বড়ডোঙ্গলের বাসিন্দা শাহানারা খন্দকারের আত্মীয়দের হাতে, যেটা তারকেশ্বর থানার বালিগুড়ির বাসিন্দা জেসমিনা বেগম এবং তাদের পরিবারের কেউ বিশ্বাস করছেন না। তাদের অভিযোগ, তাদের সন্তানকে হাসপাতাল থেকে বিক্রি করে দেওয়া হয়েছে। তাদের দাবি মতোই আদালতের নির্দেশে আরামবাগ পুলিশের উপস্থিতিতে ক*বর থেকে শিশুটির দেহ তুলে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় ডিএনএ টেস্টের জন্য। এদিকে আরামবাগ হাসপাতাল থেকে নাকি বসন্তবাটি শাহানারা খন্দকারের পরিবারের কাছে জানানো হয় তাদের সন্তান জীবিত আছে, তাকে নাকি বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এদিকে আজ এই সমস্ত কিছু ঘটনার বিরুদ্ধে আইএসএফের পক্ষ থেকে রোগী কল্যাণ সমিতির সভাপতি তথা সাংসদ মিতালি বাগের পদত্যাগ এবং বিধায়ক মধুসূদন বাগের বিরুদ্ধে রীতিমতো ক্ষোভ ও হাসপাতাল কর্তৃপক্ষের কাছে জবাব চেয়ে প্রকৃত অপরাধীদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করার দাবি জানানো হয়। দেখুন বিস্তারিত।
আমাদের দাবি হচ্ছে আরামবাগ মেডিকেল কলেজ, এত বড় একটা মেডিকেল কলেজ, ঝাঁ চকচকে বিল্ডিং, এত কোটি কোটি টাকা দিয়ে অ্যালটমেন্ট হয়ে এত বড় কনস্ট্রাকশন তৈরি হয়েছে। সেই কনস্ট্রাকশনে আপনারা দেখতে পাচ্ছেন দিনের আলোতে একজন পেশেন্ট পার্টি তাদের বাচ্চাকে চুরি করে নিয়ে অন্য বাচ্চা অন্য পেশেন্ট পার্টিকে দিয়ে দেওয়া হচ্ছে। সেই পার্টিকে দেওয়ার পরে বাচ্চা যাচাই বাছাই না করে সেই বাচ্চা কিন্তু কবরস্থ করে দেওয়া হয়। কবরস্থ করে দেওয়ার পরেও আপনারা জানেন কর্তৃপক্ষের কোনো টনক নড়েনি। পরবর্তীতে সেই পেশেন্ট পার্টি যারা বাচ্চা পেয়ে কবরস্থ করেছে তাদেরকে বলা হয় আপনাদের বাচ্চা জীবিত রয়েছে, ফেরত নিয়ে যান। কিন্তু আর একটা যে পেশেন্ট পার্টি ছিল যাদেরও বাচ্চা প্রসব হয়েছে তাদেরকে কোনো রকমের ইনফরমেশন না দিয়ে দ্বিতীয় বাচ্চাটিকেও ওই পরিবারের হাতে হস্তান্তর করে দেওয়া হয়। তারা হসপিটালের গাফিলতি দেখে তারা ভয়ে আশঙ্কায় যেই হসপিটালে শিশু রদবদলের মতো ঘটনা ঘটে সেই হসপিটালে তারা চিকিৎসা করাতে ভয় পায়। সেই জীবিত শিশুকে তার পরিবার নিয়ে এখান থেকে রেফার করে বর্ধমানে গিয়ে চিকিৎসা করাচ্ছে। এই হসপিটালের প্রতি কারো ভরসা আস্থা নেই। কিন্তু আমাদের এখন বলার দাবি, যেই পরিবার এখন এখানে দাঁড়িয়ে রয়েছে তাদেরকে কোনো বাচ্চা এখনো পর্যন্ত দেওয়া হয়নি। গতকাল সন্ধ্যাবেলায় আমরা এফআইআর যখন সারাদিন করেছিলাম, সেই এফআইআর এর পরিপ্রেক্ষিতে পুলিশের কাছে কমপ্লেনের পরিপ্রেক্ষিতে সন্ধ্যার সময় ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ওই বাচ্চার কবর থেকে দেহকে তুলে আনা হয়েছে ডিএনএ করার জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বড় গাফিলতি কি করে হয় একটা সুপার হসপিটালের মতো জায়গাতে? তারা বলছে আমাদের মাথা ঠিক ছিল না, ভুল করে ফেলেছি। আমি বলতে চাই অধ্যক্ষ সহ সমস্ত নার্স এবং ডাক্তাররা যারা ছিলেন, আপনাদের মাথার সমস্যা হলে, শরীর খারাপ করলে আগে নিজেদের চিকিৎসা করুন, আগে কিসের রুগী চিকিৎসা করবেন? নিজেরা যদি পেশেন্ট হয়ে যান, নিজেরা যদি রুগী হয়ে যান, আগে নিজেদের শরীরের ট্রিটমেন্ট করুন, তারপর মানুষকে পরিষেবা দিবেন। তারা এই গাফিলতি যা হয়েছে তারা দায় স্বীকার করতে তাদেরকে বাধ্য এবং অতি দ্রুত যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত এবং আরামবাগ থানা, আরামবাগ এসডিপিও সহ এসপিকে আমরা দাবি করেছি যারা জড়িত তাদের বিরুদ্ধে যেন কঠোর আইন অনুযায়ী শাস্তি দেওয়া হয়। নচেত আমরা আগামী 3 দিনের মধ্যে যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হয় আমরা বৃহত্তর আন্দোলন বিক্ষোভ কর্মসূচি।
আপনাদের হাতে অধ্যক্ষর পোস্টার এবং সাংসদের পোস্টার কেন?
অধ্যক্ষের পোস্টার কেন থাকবে না? মেডিকেল কলেজের অধ্যক্ষ যিনি, তিনার গাফিলতিতে এই ঘটনা ঘটেছে আমরা মনে করি। একটা বাচ্চা ডেড বডি এমনি এমনি কোনো নার্স দিয়ে দিতে পারে না। একটা বাচ্চা ডেড বডি একজন আয়া সে হস্তান্তর করতে পারে না। বাচ্চা ডেড বডি হস্তান্তর করতে হলে পুরো হসপিটাল কর্তৃপক্ষের ম্যানেজমেন্টে যারা রয়েছে তাদেরকে সেটার ইন্টারফেয়ার করতে হয়।
মিতালি বাগের ছবি কেন?
আমরা জানি তিনি রোগী কল্যাণ কমিটির চেয়ারম্যান, তাই আমরা এটা তার ছবিকে এখানে প্রতীক হিসেবে নিয়ে এসেছি যে তিনি ঘটনা দুদিন অতিবাহিত হওয়ার পরেও তার বিবৃতি পাচ্ছি না। তিনি এখনো পর্যন্ত শিশুর পরিবারের সঙ্গে দেখা করছেন না। দুইটা যে পরিবার, তিনি কিসের রোগী কল্যাণ কমিটির চেয়ারম্যান, তিনি কিসের এমপি?
কে কে?
তাহলে তিনি যে জনপ্রতিনিধি, তিনি যদি পরিবারের সঙ্গে দেখা করতেন এবং আশ্বাস দিতেন যে ঠিক আছে ঘটনা ঘটেছে একটা, আমরা দেখছি এবং কি করে দ্রুত নিষ্পত্তি করা যায় সেটা করছি, তা না করে তারা জনপ্রতিনিধি এখানে প্রীতিভোজ ওখানে প্রীতিভোজ করে বেড়াচ্ছে, কিন্তু এখানে পেশেন্ট পার্টি, অসহায় পরিবার, নিঃস্ব পরিবার, দেখেছেন এটা তার বাবা, তার সরলতাকে কাজে লাগিয়ে তারা চেয়েছিল মিথ্যা বলে যে আপনার সন্তানকে কবর দিয়ে দিয়েছি, তাহলে উনি আর দাবি করবেন না। এই ষড়যন্ত্র আমরা মেনে নিচ্ছি না। এবং রোগী কল্যাণ কমিটির চেয়ারম্যান যিনি রয়েছেন তিনি সহ আজকে শুধু এটাই নয়, শুধু এমপিকে বলবো না, আরামবাগের যিনি লোকাল এমএলএ রয়েছেন বিজেপির, তিনাকেও আমরা এক বড় পেশেন্ট পার্টির সঙ্গে যোগাযোগ করতে দেখছি না। এই গণতন্ত্রের এই অবস্থা। গণতন্ত্রে যদি অপোজিশন দল যদি স্ট্রং না হয়, এত বড় ক্রাইম হয়েছে, এত বড় কেলেঙ্কারি হয়েছে, সেখানে যদি রুলিং পার্টির যারা এমপি তারা তো দেখা করেননি, এবং বিরোধী দল থেকে যিনি এমএলএ রয়েছেন তিনিও পেশেন্ট পার্টির সঙ্গে এখনো পর্যন্ত দেখা করতে পারলেন না। এই সমস্ত অপদার্থ এমএলএ এমপিদের বিরুদ্ধে আমাদের স্লোগান, আমাদের অবস্থান, এবং আমরা যা দাবি করব, আমরা অধ্যক্ষের সঙ্গে কথা বলবো, আমরা সেখানে বিভাগীয় তদন্তের জন্য সেখানে আমরা কমপ্লেন দাবি করছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম Saddam Hossain, Indian Secular Front ISF এর জয়েন্ট সেক্রেটারি, হুগলি জেলা কমিটি।
চাই যে কালকে যে বাচ্চারা প্রশাসন যে কবরস্থ বাচ্চাটাকে তুললো, মৃতদেহটা তুললো, তার মুখ দেখেছেন?
হ্যাঁ দেখেছি আমরা।
আপনার চিনতে পারছেন?
না, আমরা বুঝতে পারছি না ওটা আমাদের বাচ্চা কি অন্য লোকের বাচ্চা।
যেহেতু দুদিন হয়ে গেছে,
হ্যাঁ, যেহেতু দুদিন বোঝা যাচ্ছে না।
এরপরে তো ডিএনএ টেস্ট এর উপরেই ভরসা নাকি?
করলেও আমি মানবো না।
আপনাদের ভরসা নেই?
না, ভরসা নেই। এখানে একটা বাচ্চা পাচার হয়ে যেতে পারে, আর এটা দিয়ে এ করে আমাকে সঠিক জিনিস দেবে এটা মেনে নিতে পারি না।
মানে এখানেও বলছেন তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ, এটা ধামা চাপা দেওয়া হচ্ছে। বাচ্চার খোঁজ পড়ে গেছে বলে তাই এই বাচ্চাটার মৃত বাচ্চা বলছে তোমাদের বাচ্চা।
আচ্ছা, যে বাচ্চাটা, আরেকটা কথা আমরা জানতে চাই যে, আরেকটা বাচ্চা যেটা এতদিন ধরে আলোচনা চলছে, সেই বাচ্চাটাকে সামনে আনা হচ্ছে না কেন?
আমার মৃত বাচ্চা গেল কি করে করে আমি এটা জানতে চাই। সেই বাচ্চাটা আমাদেরকে দেখানো হয়নি। সেই বাচ্চা আবার ওই ব্যক্তিকে, যে ব্যক্তিকে মরা বাচ্চা দিয়েছে সেই ব্যক্তিকে ডেকে দিয়ে দেওয়া হয়েছে বাচ্চা।
দিয়ে দেওয়া হয়েছে, সেই বাচ্চাটাকেও তো সামনে আনা হচ্ছে না।
না,
হ্যাঁ,
আমাদেরকে দেখানো হয়নি বাচ্চা। আজ পর্যন্ত আমরা বাচ্চার মুখ দেখতে পাই না।
আর সবচেয়ে বড় অমানবিক একটা কথা যেটা উঠে আসছে, আপনাদের সঙ্গে কি প্রিন্সিপাল কথা বলার চেষ্টা করেছেন আপনাদেরকে ডেকে?
সোমবারে হয়েছে। আমাদের এখানে কেউ আসে না, কেউ সহযোগিতা করে না। আমরা এখানে সব কান্নাকাটি করছি। আমরা ছোট ছোট থানা ভিডিও।
আপনি কে হন? বাচ্চার কে হন?
আমি বাচ্চার ঠাকুমা।
ঠাকুমা হন।
হ্যাঁ হ্যাঁ, দাদি।
আপনি দাদি? কি নাম আপনার?
আমার নাম সেলিমা বিবি।
ধন্যবাদ দিদি ভাই। সেদিন থেকে আমরা আপনাদের কষ্টটা তুলে ধরেছি। একটা কথাই জানতে চাই যে প্রশাসনের তরফ থেকে তো আপনাদেরকে মানে থানায় দুবার তিনবার করে ডাকা হয়েছে, ঠিক আছে? আপনাদের দাবি মতো বাচ্চাটাকে কবর থেকে তোলাও হয়েছে, বাচ্চাটাকে চিনতে পারছেন?
হ্যাঁ, বাচ্চাটাকে, বাচ্চা সব বাচ্চাই একরকম দেখতে হয়, চিনতে পারলে তো হবে না।
ডিএনএ টেস্টের জন্য বলছেন,
ডিএনএ টেস্ট দেখুন, যেই হাসপাতালের মানুষরা এত বড় গাফিলতি করতে পারে, বাচ্চা মৃত
তারা সেখানেও কি সন্দেহ আছে?
না, আমরা ভরসা পাইনি যে এনারা আবার ডিএনএ টেস্ট বদলে দিয়ে আমাদের ডিএনএ টেস্টের সঙ্গে ম্যাচ হয়ে যাবে না বা করিয়ে দেবে না, এর কোনো এ নেই। এরা অনেক কিছু করতে পারে।
হ্যাঁ, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান যিনি আছেন মিতালি বাগ, তিনি কি আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন?
না, এখনো পর্যন্ত কোনো যোগাযোগ কেন আমাদের সামনে কেউ কেউ আসে না, ওনা আসেই না আমাদের সামনে,
মানে এই যে মেডিকেল কলেজ যার তত্ত্বাবধানে চলে প্রিন্সিপাল, সেই প্রিন্সিপালও কি একবারও আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছে?
না কোনো রকম কথা বলার চেষ্টাও করে।
যোগাযোগও করে না, কিচ্ছু করে না। আমরা এত চেল্লাচিল্লি করছি, কোনো কিচ্ছুই করেনি সে, কোনো যোগাযোগও করে না, কোনো কথাই বলেনি।
এই 3 দিন ধরে ঘটনাটা চলছে, প্রায় 3 দিন হচ্ছে। এই 3 দিন ধরে একবারও মানুষটা আপনাদের সঙ্গে কথা বলার প্রয়োজন মনে করেনি?
না, কোনো প্রয়োজন মনে করেনি। আজ থেকে আবার প্রচুর মিসবিহেভ চালু করে দিয়েছে। আজ থেকে এখানে সিকিউরিটি গার্ডরা মিসবিহেভ চালু করে দিয়েছে। কাল থেকে আমাদেরকে যেতে দিচ্ছিল। আমার এখনো পর্যন্ত ভরসা নেই। আমাদের বাচ্চাকে যদি অন্য কাউকে দিয়ে দিতে পারে, ওইটাই যে আমাদের বাচ্চা, আমি এখনো মানবো না। উনি ষড়যন্ত্র করে তো ওই বাচ্চাটাকে কাউকে দিয়ে দাফন কাফন করে দিতে পারে। দিয়ে যদি বলে কি এইটাই আমাদের বাচ্চা, আমরা তো মেনে নেব না। আমাদেরই যদি হয়ে থাকে, তো আমাদের বাচ্চা যখন অমন হলো, আমাদেরকে কোনো খবর দেওয়া হলো না কেন? আমরা কোনো খবর পেলাম না কেন? এর কৈফিয়ত তো চাই আমরা।
বাচ্চাটা আপনার কি হয়?
বাচ্চাটা আমার ভাইপো হয়।
ভাই বয়। আপনার নাম?
আমার নাম আনসুরা বেগম।
আনসুরা বেগম। আপনি মুখ্যমন্ত্রী হচ্ছেন, স্বাস্থ্যমন্ত্রীও, তো যদি স্বাস্থ্যমন্ত্রীকে কিছু আবেদন করতে হয়, কি আবেদন করবেন?
কি আবেদন করব? এরপরে আর কোনো মায়ের সঙ্গে এরকম প্রতারণা না করা হয়, মায়ের কোনো কোল খালি করা না হয়, আর কোনো পরিবার এইভাবে যেন কষ্ট না পায়, কারোর বাচ্চাকে অন্য কেউ নিয়ে যেয়ে কবর দিয়ে দেবে, 4 দিন পর তুলে নিয়ে আসবে, এইরকম ঘটনা না হয়। ডাক্তারের যেন চাকরি যারা থেকে এরকম করেছে তাদেরকে পুরো সাসপেন্ড করা হয়, যেন অন্য কোনো জায়গায় আর এইরকম কারোর সাথে দুর্ব্যবহার করার না কাজ করতে পারে, না কোনো চেষ্টা করতে পারে, আর কোনো মা এইভাবে না কাঁদতে পারে, অসহায় পরিবার না এইভাবে কাঁদতে পারে। 4 দিন ধরে আমরা এখানে করছি, এখনো পর্যন্ত কোনো কিছু এরা করছে না।
ধন্যবাদ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.